বোয়ালমারীতে ডক্টর ইলিয়াস হোসেন মোল্লা আন্ত উপজেলা ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন। আজ শনিবার 15ই মার্চ সকাল 8টায় সৈয়দপুর বাজার খেলার মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত ডক্টর ইলিয়াস হোসেন মোল্লা ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্ট উদ্বোধন করেন ফরিদপুর ১ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী ইলিয়াস হোসেন মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন বোয়ালমারী উপজেলা আমির মাওলানা অধ্যাপক শহীদুল ইসলাম, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ নাসির আহমেদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন ও কর্মপরিষদ সদস্য বোয়ালমারী উপজেলা, মোহাম্মদ শহীদুল মোল্লা সভাপতি ৫ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াত ইসলাম। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল জব্বার মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দপুর ৮ নং ওয়ার্ড। উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা ABM Abdul Jabbar, Bangladesh Jamaat Islam Amir Boalmari union ও সভাপতি ওলামা বিভাগ কর্মপরিষদ বোয়ালমারী। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ কফিল উদ্দিন, সেক্রেটারি বোয়ালমারী ইউনিয়ন ও সুরা সদস্য বোয়ালমারী উপজেলা বাংলাদেশ জামায়াত ইসলাম। সৈয়দপুর বাজার মাঠ প্রাঙ্গণ উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে ৫ নং ওয়ার্ড চ্যাম্পিয়ন হয় এবং ৪ নং ওয়ার্ড রানার্স আপ হন। খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হওয়াতে দর্শকে পরিপূর্ণ ছিল খেলার মাঠ।